সোমবার ছিল সত্যনারায়ণের সিন্নি পুজো, আর পুজোর শেষে সত্যনারায়ণের ব্রতকথা শুনতে হয়।
সরস্বতী তত জয় মুদিয়াত। সত্যানপথ করিয়া বন্দন কমে কমে বন্দিলাম যত দেবগণ। কলিকালে নারায়ণ পূজার কারণ অধিষ্ঠান হইলেন দেবনারায়ণ। অবন্তী নগরে এক দরিদ্র ব্রাহ্মণ ভিক্ষা আগে দিন করে হয় যাপন, তবু তার সদা দেখো প্রফুল্ল মন, মুখে বলে কোথা তুমি প্রভু নারায়ণ। একান্ত নিষ্ঠা দেখি নারায়ণ পথে মাঝে সাধু বেশে দিল দর্শন। ডাক দিয়া ব্রাহ্মণে বলে নারায়ণ কোথা তুমি দ্বিজবর করিছ গমন। দ্বিজ কয় অবন্তী করি আমি বাস, অতীব দরিদ্র ভিক্ষা মাত্র আস। ভিক্ষা করে লয়ে যায় পা খায় ঘরে, তা উভয় পেট কবু নাই ভরে। ইয়া শুনি দ্বিজেরে কয় প্রভু নারায়ণ, আমি হই শোনো দ্বিজ সত্যনারায়ণ। আমারে পুজিলে হয় দুঃখ বিমোচন, যজ্ঞ আদি তপ জপ নাহি প্রয়োজন। ভক্তি করে মোরে পূজা কর দুঃখ নাশ, অভক্তি করিলে হয় সর্বনাশ। দ্বিজ বলে যদি তুমি দেবনারায়ণ দেখাইলে তবে রূপে প্রীত হয় মন। নারায়ণ নিজরূপ করিল ধারণ, জঞ্জজিত পুষ্পফলে দেখল ব্রাহ্মণ। ইন্দ্র আই দেবগণে ধ্যানে নাই পায়, যে পথ দেখিয়া দ্বিজ অমনি হেলায়। শঙ্খচক্র গদাপদ্মে চতুর্ভুজ ধারী, কোটি দেশে পীত বস্ত্র যায় বলিহারি। ভাবে গদ গদ দ্বিজ নেত্র অশ্রু ঝরে, অচৈতন্য হয়ে পড়ে ভূমির উপরে। চেতনা পাইয়া দ্বিজ করিল জরণ, কিবা গুণ দেখি প্রভু দিল দর্শন। মৃদু হাসি করে কন প্রভু নারায়ণ, অতীব ধরণী জীবের কারণ। কলির জীবের লাগি কাঁদে মোর প্রাণ, সত্যনারায়ণ রূপ তাই দেখালে ব্রাহ্মণ। যাগযজ্ঞ ক্রিয়াহীন দেখি কলিকালে, পূজার আমার নাই হয় তপ জলে। আচ্ছা ঠিক আছে, বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। চারিপাশে কাষ্ঠসন শুভ্রবস করিয়া আচ্ছাদন, চারিপাশে পুষ্পমালা কবিরের রচন। রাখিবে হ্যাঁ রাখিবে গোবাক পান তাহারই উপর, ধূপ দীপ নৈবেদ্য নানা তরে তরে যতন করিয়া নানা উপচার দিবে। দুগ্ধ গুড় আটা আনি তাহাতে মিশাইবে, কুটুম্বিতে সহজে গলে বস্ত্র দিয়া পূজা অন্ত ভক্তিভরে পাঁচালি শুনিয়া। তারপর প্রসাদ খাইবে যত্ন করি, অশান্তি অরিষ্ট ব্যাধি সব যাবে ছাড়ি। এত বলি নারায়ণ অন্ত ধান, মহানন্দে গেল দ্বিজ ভিক্ষার কারণ। পঞ্চবাড়ি ঘুরি দ্বিজ ভিক্ষা বহু পেল, গৃহে আসি ব্রাহ্মণীরে সকলে বলিল। ভিক্ষালব্ধ জিনিস অগ্রভাগ লয়ে সত্যদেব পূজা দ্বিজ ভক্তি করিয়া। সেই মত আজ্ঞা দিল সত্যনারায়ণ, প্রতি পূর্ণিমাতে পূজে দরিদ্র ব্রাহ্মণ। তার ধনে জনে বারে বহুতরে অবন্তী রাজা হইল ভিক্ষা দ্বিজবরে। একদিন যত কাষ্ট কাষ্ট লয়ে দ্বিজর ভবনে যায় তৃষ্ণার্ত হইয়া। অবন্তী রাজা ভিক্ষার দ্বিজবর একদিন কাষ্টরে কাষ্ট লয়ে কাষ্টীয় হন ঐশ্বর্য দেখিয়া, ভিক্ষা রাজা দেখিয়া বিমংস মাগিয়া। ভক্তি সহকারে দ্বিজ জিজ্ঞাসা করিল, তাহা শুনি দ্বিজবর সমস্ত বলিল। প্রসাদ লইয়া চলে কাষ্ঠ বেচিবারে, চতুর্বর্গ লভ্য আঘাত করিল সত্তরে। পূজার সামগ্রী লয়ে যত্ন করে সত্যদেব পূজা প্রতি ঘরে ঘরে। কাষ্ঠের পূজা প্রতিপূর্ণিমাতে সদানন্দ সহ সেই পথে। পূজাতে কি বলে কাষ্ঠ দেশে, কাষ্ঠের বন সমুদর ভাবে। কার পুজো করো সব কিবা ফল হবে, কাষ্ঠের তার বলিল বিস্তর। সাধু বলে অপ্রতুল্য নাই অন্নধন্য কন্যা তাই চিন্তি মনে মনে। যদি মোর এক কোন তনয়া হাজার টাকা ভোগ আমি মাঙিনি যাচিয়া। এত বলে গেল সাধু অঙ্গী করি, যথাকালে জন্মকন্যা পরমা সুন্দরী। শশিকলা সমকন্যা দিনে দিনে বাড়ে, বিবাহের কাল উপনীত ঘরে। রূপবান সুকেতুর নামে সদাগর, তারে কন্যা মানিলেন করি সমাদর। অল্পকালে সুকেতুর মরে পিতা মাতা, পুত্র স্নেহে দ্বিজকর করিল জামাতা। কাতকালে পরে সে সাদাইয়া তরি, জামাতার সহিত অতি তাড়াতাড়ি। জামাত সহি যায় অতি ভগীরথী, satyanarayan katha হইল বিস্মতি। দেবের নির্ধনকে খণ্ডন, তারপর বলি শোনো বিবরণ। কত যায় অতিক্রমী দৌড়ি যায় উপনীত ভরত বন্ধন, রাজবার দিয়ে মন তথা করে বেচাকেনা নানা রাতে ও বহুতরে। নীলকান্ত মহামণি মতিহীরা পান্নাচুনি, পরশপতর কত শত শঙ্খমুক্তা গজমতি, কস্তুর প্রবালিতি চামর চমদে বনতা, অগুরু চুয়ান চন্দন নানা দ্রব্য সম্মন তরি করে লই কিনা। ভরত রাজারে পুরী চড়ে গেল চড়ি চুরি, শুনিয়া কোটাল তরি চড়ে রাজার কাষ্টবারে। গলে সাধু জামাতারে দেখিয়া ক্রোধিত কোটাল বর, করি সাধু জামাতারে লয়ে যায় কারাগারে ভুঁয়ে দ্বাদশ বৎসর। এখানে সাধুর পত্নী আর তার সুতা, পতির বিলম্বে দেখি মহাসুখা হতা। সঙ্গতি পরিষ্ঠ পড়িল কষ্টেতে, দাসপ্রীতি করে পরের গৃহেতে। দেখিল জামাতা সাধুর দুহিতা, satyanarayan পূজে ব্রাহ্মণ বনিতা। মানস করিল পতি পিতে আতারে, পুজি সত্যদেব তাই গৃহে আসে ফিরে। গৃহে পারি মাতারে তারে গো সকল, এক মনে নারায়ণ বড় অবিরল। হেন ভক্তি দেখি সত্যদেব স্বপ্ন ছলে দিল আজ্ঞা ভরত রাজারে, শোনো শোনো মহা আমার বচন, কলিকালে পূজ্য আমি satyanarayan. সদাগর দুজন শ্বশুর জামাই বিনা দোষে বন্দী আছে তোমারে জানাই। রজনী প্রভাতে কালে দুই সদাগরে বহুগণ দোষ দিল, সুতিল তাদের বলিত হলো মোহনমূর্তি, স্বপ্নে উঠে উঠে বড় ভূপতি। প্রভাতে কালে চলে কারাগারে, মক্ততে উভয় কোলাকুলি করে। রাজা কয় ক্ষম সাধু জানি বিশেষ, লাও তরি লাও নিজ দেশে, লয়ে যাও নরবরে তাই নাই, ভাগ্যদোষে ভুঞ্জিলাম এ মরে যাই। আনন্দিত মাঝিগণ করে কোলাহল, নাই যার সত্যদেব করিল মঙ্গল। বুঝিতে সাধুর মন satyanarayan সন্ন্যাসীর বেশে দিল দর্শন। ঘাটে বসি ভিক্ষা শুনো সদা যায়, সন্ন্যাসীর কিছু ভিক্ষা দিয়ে যায়। সাধু বলে লয়ে যাই লতা পাতা তবে, সন্ন্যাসী কোদেতে বলে তাই তবে হবে।
কতদূর গিয়ে দেখে শ্বশুর জামাই, তরি মধ্যে পাতা ভিন্ন আর কিছু নাই। তরি মধ্যে যত দ্রব্য সকল অমনি, কান্দে সরে জমাতে শিরকারে হানি। কিছু দূর জামাতা বলিলে শ্বশুরে, এই ঘটনা ভিক্ষা না উহারে। সন্ন্যাসী সামনে জল অনুমানে, চলো চলো তাহার চরণে। শুনি সদু সাধুকর বিরাইল তরি, পুনঃ সেই ঘাটে অতি তরা করি। দেখিল সন্ন্যাসে নয়নমদিয়া, উভয় পড়িল গিয়ে চরণে ধরিয়া। অপরাধ ক্ষমপ্রভু দিন দয়া দয়া, নরদাম করে দাও তরণের ছায়া। তব সত্যদেব দয়াবান হও, ধনে পূর্ণ তরি তোমাতে গিয়া। অপত্য লাগি সস্ত্র তঙ্কা, ধর্ম নত্য ত্যাজিয়ে শঙ্কা। আমি চত্বর বলিয়াছি পূজা, তাই দয়ে বরাবর রাজার পূজা। এই বলে প্রভু হলো অন্তর্ধান, সহস্র সুবর্ণ বাঁধিল বন্ধন। দেশে আসি পূজা মানুষ করিল, তাড়াতাড়ি উপনীত দেশে ফিরিল। সদাগর গৃহে চলে আনন্দ করিয়া, সত্যদেব পূজা সাধু হরিল হইয়া। প্রসাদ লুই তবে দুই সুরি পানি, প্রসাদ ভূমিতে ফেলে মাটুরে নন্দিনী। তা দেখি সত্যদেব কুপিত হইল, জামাতা সহিত তরিতে জমিল। জামার শোকে তার সদূর বনিতা, নন্দিনী কাতে করে ছায়া। করিয়া মনের গলা কান্দে কন্যা চন্দ্রকালা, প্রতিশোক হইয়া কাতর। স্নান হেতু মুক্ত কেশে নরমনে মুক্ত করিলে গঙ্গার অঙ্গার। হাহাকার মনে চাপড় মারে বুকে, কপালেতে বন্ধন গাখা। ধৈর্য পরিত নারী কান্দে করে উচ্চ স্বরে, কোলা গেল মনে প্রাণনাথ। এত এক অকসাত কোথা গেল প্রাণনাথ, একবার দাও দর্শন। না দেখিয়া এত অসমতা বিদায়িত হায় সুখা। অবাগীর সঙ্গে করিল ছলনা। দেশে এলে কতখানি সাধুর মনে নেত্রভরি দেখিব তোমারে, তাহাতে বিদিত বাদে হরিল প্রাণের নিধি। বড় শোক রইল অন্তরে, পতির মরণ যেন রতির বিষাদ যেন। কান্দে করে হরিয়া বিলাপ, মায়ে জিয়ে কান্দালয়ে করে শঙ্কচক কথা পন্থে মনস্তাপ। অশ্রু কর্মনে শঙ্করে পড়িয়া করিল অনেক স্তুতি, না পাইল অব্যাহতি। মরিতে চলিল তিনজন, ঝাঁপ দিয়ে যায় জলে। নারায়ণ সেই কালে বৃদ্ধ বসে আসি তরে করে বলে, সাধু শোনো যদি তোমার কন্যা প্রতি মোড়ে নয় মরিলয়, আমি যে জ্যোতির্ময় এই কর্মে পাকালাম দাড়ি, তোমার জামাতা বটে ডুবিয়াছে এই ঘাটে, নেত্রদ্বারে এক্ষুনি উঠিবে তাড়ি। এই বলে তোমার কন্যা রূপে কন্যা মহামান্য, বায়ু বুদ্ধি মতে নাই ভালো, ভোগের প্রসাদ এটো ভূমে ফেলে এলো ছুটে, সেই অপরাধে এই যে হলো। এতেক বলিয়া যদি সত্যদেব হইল বেদী, সুধী সাধু কন্যা চারে চন্দ্রকলা বটে বটে মায়ে জিয়ে চন্দ্রপটে কান্দে করে চন্দ্রপটে। বৃদ্ধ বলে, যাও যাও প্রসাদ তুলিয়া খাও, পাবে পতি ফিরে কোন সুন্দরী। তুমি যদি মোর সনানন্দ সত্যদেব পদবন্ধ আনন্দে সুখে নাচে। মাঝে গিয়ে চন্দ্রকলা গিগাঙ্গ মঙ্গলিয়া গেল আঁকে পিছে শত সীমান্তনে। আনন্দে হয়ে মরে শঙ্খচক্র গণ্ডা বাদে হলচল হল জয়ধ্বনি। শ্বশুর জামাতা বটে লয়ে যায় সবক্ষণ প্রবেশিল বাণিজ্য শয্যাতরে তাহার বর্ণিত পায়। দ্রুতকায় নারায়ণ নরবরে হাজার যে টঙ্কা দিয়া আপন রচিল বন্ধন ভোগ দিয়ে সত্যদেব হয়ে পূর্ণ হইল মনোরথ। সত্যদেব সাধু শাশুড়ে করিল জনাদন লীলা দেখি লোকে যত সাধু সঙ্গে করিতে সঙ্গে দেব সত্যনারায়ণ। রাজ মনে রাজধনে পরিচয় দিনে দিনে দেহ ত্যাজে বৈকুণ্ঠে গমন। লাঞ্ছিত সর্বলোকে তার নিষ্কৃতে নাই অক্ষাদ সর্বনাথ। ভোগ দিয়ে শুদ্ধ হয় পুজলে বাঞ্ছিত হয় পুত্র পুত্র কন্যা হস্তি গোড়া দোলা কয় দ্বিজ বা রামেশ্বর শুদ্ধ হয় শোনো আমি যে হয় অষ্টমঙ্গলা।
কলিতে প্রথম তত্ত্ব বৃদ্ধের রূপকায়া, দ্বিতীয় দরিদ্রে দিল তুমি পদ ছায়া, তৃতীয় ত্রিবিধ লোকে করিল নিস্তর, চতুর্থ উৎকণ্ঠ কষ্ট কাঠুরার, কন্যা জন্য মানুষের পরৎপার, সাদানন্দে সাধু সংকট দিল বর। জাগরণে প্রতিফলন বন্ধন বিদেশে, কাষ্টলীয় তস্য হলেও শেষে, সপ্তমে সাধুর সনে মনে বিড়ম্বনা, অষ্টমে অবহেলা হংকর বিমোচনা, পুত্রার্থী পুত্র দিলে ধনার্থী ধন, দয়ার্থী সদা হিসেবে তোমার চরণ। তুমি প্রভু দয়া সিন্ধু মহিমা অপার, কি বলিতে আমি আমি তুচ্ছ নর, আমিরও রচিল আপন কীর্তন, মোর দোষ কম কর চরণ। নায়ক কল্যাণ তব কয়েক সম্বরে, আসর সহিত সত্যদেব করে, অবশ্য দক্ষিণা দেবে নায়ক কাতর, তবে দর করবে দেব গদাধর। দেবের দক্ষিণা ব্রাহ্মণের হয়, ব্যাসত বাল্মীকি মুনিগণ ইহা কয়। পাঠ ভোগ পাঠক পুস্তা যায়, যতেক ভোগ্য চৌয়া দক্ষিণা গ্রন্থ হইল রচিত। সবাই মিলে বলো তব হরিরাম হরিরাম হরিরাম, জয় হরি জয় হরি জয় হরি জয়। ফুলটা ওখানে দিয়ে দাও। বিদ্যাবন্ত মা করুণী প্রসিদ্ধ।